তসব্বুরের শেখ নয়, আপনি এই ধ্যান করবেন যে আল্লাহর জাত পাক, বাস এইটুকু ধ্যান করবেন। আবার বলুন বিসমিল্লাহির রহমানির রহিম। এই আল্লাহ তাআলা, আমি আমার লতিফায় কলবের দিকে মুতওয়াজ্জহ হইতেছি। আমার কলব পীর সাহেব ও দাদা পীর সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির কলবের ওসিলা আল্লাহর আরশে জাত পাকের দিকে মুতওয়াজ্জহ হইতেছি। আল্লাহর আরশে জাত পাক হইতে ইসবাত মুজাররদ জিকিরের ফয়েজ আমার লতিফায় কলবে আসে। বলুন বিসমিল্লাহির রহমানির রহিম। ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা। الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سنفرغ لكم أيها الثقلان، فبأي آلاء ربكما تكذبان؟ صدق الله العظيم. حشر میں سب دل مچل جائے گی، बेनमाज़ी हमारा कहा मान लो, हश्र में सब दिल मचल जाएगी, बेनमाज़ी हमारा कहा मान लो। বাবাজিরা, কোরআনুল করিমের এই আয়াতটি যখন ধ্যান করা হয় তো হোশ হাওয়াস উড়ে যায়। আল্লাহ পাক বলছেন, সানাফরুগু লাকুম আইয়ুহাস সাকালান, হে জিন আর ইনসান, আমি আমার কাজ শেষ করে শীঘ্রই তোমাদের হিসাব নিয়ে বসবো। কি ভয়ঙ্কর কথা দেখেন, কাজ আল্লাহর আবার শেষ কি আছে? দুনিয়া সৃষ্টি করেছেন, জমিন আসমান সৃষ্টি করেছেন, কতদিন চালাবেন, কিভাবে চলবে, সব তার ব্যাপার। জি, তামাম দুনিয়াকে তিনি গুড়িয়ে নিয়ে হাতের মুঠায় করে নেবেন, এক মুঠায় জমিন আসমান সব করে নিয়ে বলবেন, কোথায় আজ তারা যারা অহংকার করে বেড়াতো, কোথায় তারা যারা আমারই দেওয়া রুজি খেত আর আমারই সঙ্গে অহংকার দেখাতো। পাহাড়গুলা মিসমার হয়ে যাবে, ধুলা ধুলা হয়ে যাবে, কেউ থাকবে না। যে সব মৃত্যু হবে। প্রত্যেকটি নফস, যার ভিতরে প্রাণ আছে, প্রাণ খালি মানুষের নেই, জীব জানোয়ার নেই, গাছপালার শুধু প্রাণ নেই, প্রাণ সবার ভিতরে আছে। একটা ইটের ভিতরে প্রাণ আছে, যদি আপনি ভালো করে লক্ষ্য করেন দেখবেন সে জিকির করতেছে, সে জিকির করতেছে। পিয়ারডাঙ্গা শরীফ একজন মস্তানজি ছিল, বুঝলেন? তাকে বাজার আনতে পাঠিয়েছেন, আমার সাউরি থাকা কথা বলতেছে। সেকে বাজার আনতে গেছে, যে বাস ফ্যাক ফেলে দিয়ে পালিয়ে এসছে। তাদের ঘরের ওই উল্টো দিকেই বাজারটা, এটা কুড়ি বলে ওরা, মানে রাস্তাটা যেটা। তো আমার সাউরিরা বলে, আরে কোথায় গেল সে? আনতে গেল লঙ্কার তেল। বলছে যে তাকে বলার তুমি বলে আমি বলে আমি গেছিলাম তো দেখি লঙ্কাটা আল্লাহ আল্লাহ করতেছে, আমি আই কি আমি পালিয়ে দিলাম। সে কি করতো, ছাগলগুলাকে নিয়ে যেত লাইন দিয়ে, বলে চলে আয় সব, লাইন দিয়ে সব তার পিছিয়ে চলতো, যেত সেই ফাঁসি আড়া, সেই উঁচু উঁচু টিলাগুলা, সেখানে যে সে তাদেরকে বলতো এখানে থাকবি তোরা সবাই, এতটাই থাকবি বলে বাস দাঁড়িয়ে নামাজ পড়ছে। ফুরফুরা বড় হয়ে কিবলা একদিন এসছেন, জোহরের সময় এসে উজু করছে, তাকে পানি দেওয়া হয়েছে। এই আমার বিয়ের কিছুদিন আগের কথা, দেওয়া হচ্ছে। তিনি উজু করতে করতে তাকিয়ে দেখছেন, সে তখন এসে গামছাটা মেলতেছে। উনি এইভাবে তাকিয়ে দেখলেন লোকটাকে, দেখে বললেন, এই লোকটা কতদিন আছে? তো কে কি একটা বললো, এই 2 বছর আছে না কি একটা কি। তো নামাজ হয়ে যাওয়ার পর বলছেন যে, বাবা, ও মানুষটা কোথায়? বলে, কি করে? বলে, ছাগল টাগল চড়ায় আমাদের। বলে, তোমরা একটা এরকম লোককে দিয়ে ছাগল চড়াচ্ছ? হ্যাঁ হ্যাঁ। বলে, ডাকো। আর ডাকো বললে হবে, জ্ঞান নেই, খুঁজে খুঁজে আয় না, পাওয়াই গেল, কোথায় পালিয়ে গেল? তো যারা জানে, যাদের কান আছে, তারা ঠিকই শুনতে পায়, জিকির করছে। ইটও জিকির করে, পাথরও জিকির করে। তো হাশরে আল্লাহ পাক জাল্লা শানুহু সবার জানকে কবজ করে নেবেন, সবার শেষ হয়ে যাবে। জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ, আজরাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন, কেউ আছে? বলে, আল্লাহ পাক, এই চারজন ফেরেশতা ছাড়া আর কেউ নেই। বলে, ওদেরকেও একটা একটা করে তুমি লাও, তাদেরও জান কবজ হয়ে যাবে। জান কবজটা কি? অসম্ভব কষ্ট। হে বান্দা, মৃত্যুর যন্ত্রণাটা যে কি, যদি এই মানুষ তার একটা কাতরা, একটা ফোঁটা পড়তো, তো দুনিয়াটা ধসে যেত। এই জন্য দোয়া চাইতে হয়, ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদি আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরা তাওয়াফফানি মুসলিমা ওয়ালহিকনি বিস সালিহিন। আমাকে মুসলমান হিসাবে মৃত্যু দেন আল্লাহ, আর সত্যবাদীদের দলে চাই। সত্যবাদী তো আমি নয়, হাজার রকম ধোঁকাবাজি করে বেড়াচ্ছি, তবু চাইছি আপনার কাছে ওই দলের ভিতরে যেন আমি থাকি। জি। আল্লাহ পাকের কাছে, হে আল্লাহ, সাকারাতুল মউত থেকে আপনি রক্ষা করুন। সাকারাতুল মউত, সাকারাতুল মউত বিল হক। সাকারা শব্দের মানে হচ্ছে মৃত্যুর মজা। মৃত্যুর কষ্টটা সত্যের সঙ্গে আসবে, মৃত্যুর কষ্টটা সত্যের সঙ্গে আসবে। হে আল্লাহর বান্দা, তোমার দুনিয়ার যত ফুর্তি সব পানসে হয়ে যাবে, সব পানসে হয়ে যাবে। কাজেই আমার কথা শোনো, এর থেকে বাঁচার উপায় হচ্ছে তুমি পাঞ্জেগানা নামাজের পরেই দোয়াটা চাইবে, আমাকে আল্লাহ পাক আপনি সাকরাতুল মউত থেকে হেফাজত করুন। হয়ে যাবে। সবার মৃত্যু, নবীদের মৃত্যু হয়েছে, আউলিয়া কেরাম তো দূরের কথা, নবী আলাইহিস সালাম চলে গেছে।
আপনি কি শুনেন নাই? শ্রেষ্ঠ মানুষ, সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ যিনি, আমাদের রসুল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, বলুন, বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাজি, দুটা আমল আমি বলছি, খুব মন দিয়ে করুন, এমন কোনো বিপদ নাই যে কাটবে না। প্রথম হচ্ছে দরুদ শরীফটাকে কাসরতের সঙ্গে পড়বেন। দরুদ শরীফটা যারা তরিকাতপন্থী মানুষ, যারা বায়াত কোনো পীরের হাতে, তারা তো অবশ্যই ছাড়বেন না, আর যে নেয়া তিনিও পড়বেন না। কারণ হাদিস শরীফে আছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার উপরে দরুদ কতক্ষণ পড়ব? বলে, তোমার মন যতক্ষণ চায়। বলে, আমি তাহলে অর্ধেক টাইম দরুদ শরীফ পড়বো। বলে, আর একটু বেশি করো। বলে, তাহলে আমি 12 আনা দরুদ শরীফই পড়বো, 4 আনা অন্য দোয়া পড়বো। বললাম, তোমার যেমন ইচ্ছা। তখন বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কিছুই পড়বো না, খালি দরুদ শরীফ পড়তে থাকবো। বলে, এই যদি তোমার আমল হয়, তাহলে জেনে রাখো, তোমার কথা আলোচনা করা হবে, তোমার সমস্যাগুলো সব সমাধান করে দেওয়া হবে আল্লাহর তরফ থেকে। এত বড় মর্যাদা দরুদ শরীফের। যে সম্মান চায় সে যেন দরুদ শরীফ পড়তে থাকে, পড়তে থাকে। বুঝলেন? আরে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন, সাইয়্যিদিনা মুহাম্মাদিন না পড়তে পারো, কম তো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো পড়তে পারবে। কি জি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো পড়তে পারবে। তাহলে নাম শুনলেও বলেন না, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলেই বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুটা জিনিস দেখো, এগুলা বেয়াদবি না বলাটা আমলও ক্ষতি, বেয়াদবি। অনেকে বলেন নি, আল্লাহ জানে, আল্লাহ জানে, আল্লাহ পাক করেছে, আল্লাহ, আল্লাহ, শুধু আল্লাহ বলতে নাই, ওই আল্লাহ তাআলা বলুন, নাহলে আল্লাহ পাক বলুন, নাহলে আল্লাহ জাল্লা শানুহু বলুন, শুধু আল্লাহ আল্লাহ বলবেন না। বলেন, আল্লাহ অমুক করুক, আল্লাহ অমুক করুক, আল্লাহ এটাতে করলাম না, আল্লাহ পাকের নাম দিবেন, একটু আদব করবেন নি? জি, আল্লাহ তাআলা বলবেন। যখনই আল্লাহর নাম দিবেন, আল্লাহ তাআলা বলবেন, আল্লাহ পাক বলবেন। তো যাই হোক, আপনি দরুদ শরীফ পড়বেন অতিরিক্তভাবে। আর দ্বিতীয় হচ্ছে দোয়া ইউনুসটা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা আমল, এটা পড়বেন, আপনি দেখুন জরুর আপনার দোয়া কবুল হয় কিনা। হবেই, হবেই। আমার নিজের একটা আমল হচ্ছে, আমি প্রত্যেক নামাজের পর, ফরজ নামাজের পর 10 বার পড়বই দোয়া ইউনুস। দরুদ শরীফ 10 বার, দোয়া ইউনুস 10 বার পড়ি। এমনি একটা অভ্যেস এসে গেছে, অন্যান্য আমল বাদ দেন। আমি বলি কি, পানি হচ্ছে না? হ্যাঁ, আচ্ছা, যাই হোক, এই আমলটা আপনারা করুন, এই আমলটা করবেন, আল্লাহ পাক আপনাদের কি করবেন, এর বদৌলতে অনেক বেশি আপনাদের ফজিলত দান করবেন। যে কথা আমি বলছিলাম, ঠিক আছে, বসুন না, কোনো চিন্তা নেই, যাক, আল্লাহ যেটা ইচ্ছা সেটা হবে।
ভাই আমার, মানুষের মৃত্যু আসে, মানুষের বয়স হয়, বয়স হয়, বাড়ে, বৃদ্ধ হয়ে যায়। বৃদ্ধ হওয়ার পর তার মৃত্যুর জন্য সে তৈরি হয়। অনেক সময় যৌবন অবস্থাতে মৃত্যু হয়ে যায়। যখন আল্লাহ পাক যেভাবে মেপে রেখেছেন সেভাবে তার মৃত্যু আসবে। সাকারাতুল মাউত বিল হাক্কে, মৃত্যুর নেশা আসবে সত্যের সঙ্গে। আজরাইল আলাইহিস সালাম প্রত্যেকটি প্রাণের প্রাণ সংহার করবেন, এমনকি গাছপালা পাত সবারই প্রাণ সংহার করবেন, জিনের সংহার করবেন, মানুষের করবেন। পরিশেষে ফেরেশতাদের মৃত্যু হয়ে যাবে। ফেরেশতাদের মৃত্যু হওয়ার পর আল্লাহ পাক জিজ্ঞেস করবেন, কেউ বাকি আছে কি? বলবেন যে আল্লাহ পাক, আপনার জাত পাক রয়েছে আর আমি আপনার এই বান্দা রয়েছে। বলবেন, আজরাইল, তোমার জানটা তুমি বার করো। কথা বুঝলেন যে তোমার জানটা তুমি বার করো। কি ভয়ঙ্কর অবস্থা দেখেন, সারা মখলুকের জানকে সংহার করার পর তার নিজের জান নিজে বার করবে। কি ভয়ঙ্কর কষ্টের মতন অবস্থা। তো যাই হোক, কথা সেটা নয়, আমি বলছি যে মানুষ তো জানে না যে মৃত্যুটা কিভাবে হবে আর কেমন ভাবে হবে, কোথায় হবে। শুধু একটা কথা আপনাদের কাছে আমি এইটা বলে রাখি, মানুষ মাত্রই অপরাধী, এমন কেউ নেই যে অপরাধ করেনি। কিন্তু দেখেন বহু আছে যাদের অপরাধের সীমা নেই, বড় বড় পাপের পরেও তারা মাপ পেয়ে যাবে। এটা আল্লাহ পাকের ইচ্ছা, কারো কিছু বলার নেই। তিনি চাইলে পাহাড় পরিমাণ গুনাহকে তিনি মিটিয়ে দিবেন। আর ছোট্ট একটা এই যে হাদিসে কুদসিতে আছে যে রাসূল আপনি বলে দেন, যারা আমার অপরাধী বান্দা, পাপী বান্দা, তারা যেন আমার করুণা থেকে নিরাশ না হয়, আমি তাদের পাপকে মিটিয়ে দিব। আর যারা আমার নেক বান্দা, ইবাদত গুজার বান্দা, আমার আবেদ বান্দা, তাদেরকে সাবধান করুন, আমার ধরা, আমার পাকড় অত্যন্ত ভয়ঙ্কর। বুঝলেন? অতএব এবাদতে অহংকারের কোনো ব্যাপারই নেই, এবাদতে কোনো অহংকার আপনি করতে পারবেন না। এক। দ্বিতীয়, পাপ করে ফেলার পর হতাশ হওয়া ঠিক নয়। মানুষ হতাশ হয়, কেউ আত্মহত্যা করে, কেউ কিছু করে, কেউ কিছু করে। আল্লাহ পাক ইয়ে করবেন, আল্লাহ পাক মাফ করবেন। ঠিক আছে, থাক, ছেড়ে দিন। দুরূদ শরীফ পড়ুন তো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। نسیم سحری جانب بطحا گذر کن، ظهور عالم محمد را خبر کن. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. হাসান জি, একটু কিয়ামত সালাম পড়ে তুলেন। ইয়া নবী। طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داعي. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك. اے شاہ نور مبینہ، رکھ منور چشم و بینا، آ حرم سے سوئے سینہ، مجھ کو لے چلتا مدینہ۔ یا رسول سلام علیک، یا حبیب سلام علیک۔ جتنے ہیں بھر کے مسلمان آپ کی نصرت کے خواہاں، আল মদদ শাহে রসুলা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, সালাম আলাইকা। पूरी या रब ये दुआ कर, हम दरे मौला पे जाकर, पहले कुछ नातें सुना कर, फिर पढ़ूं दिल को लगा कर। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका।
আগে তো চলা, প্যান্ডেলে তুলো উঠবে, প্যান্ডেলে তুলো উঠবে, প্যান্ডেলে তুলো উঠবে। ধরছি রে, আর ধরছি রে, ধরছি রে।
শোনো শোনো, আমি নাকি পড়ে গেছি? তবে তাহলে কি? ছাড়, ছাড়। না, না, বৃষ্টি ঠিক আছে। ও, ওটা তো হবে। ঠিক আছে, মাইক নেই তো? মাইকের আওয়াজ নেই। আল্লাহ পাক যা করেন ভালোর জন্য করেন। হ্যালো, শোনেন, আল্লাহ পাক যা করেন ভালো। মর্জি মাওলা আজ মাওলা, যেটা আল্লাহ চান সেটাই হবে। একটু হাত তুলেন, আল্লাহুম্মা আমিন। سبحان ربي العلي الوهاب الذي لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد، يحيي ويميت وهو حي لا يموت، بيده الخير وهو على كل شيء قدير. الصلاة والسلام على رسوله النبي الكريم. আয় আল্লাহ পাক রহমান রহিম, ইয়া গফফার যুনুব, ইয়া সত্তার গায়বিল আল্লাহ। এ আমার খালিক ও মালিক, ওয়াহদাহু লা শারীক আল্লাহ। আপনি মেহেরবান মাওলা, মেহেরবানি করে আমাদের দোয়া দরুদকে কবুল করুন আল্লাহ। জীবনের পাপগুলিকে এইভাবে ধুয়ে দেন আপনি আল্লাহ পাক। গুনাহ ধোয়ার পানি যেমন আল্লাহ পাক ময়লাকে ধুয়ে সাফ করে দেয়, আমাদের হৃদয়ের পাপগুলাকে, আমাদের আমলনামাকে ধুয়ে সাফ করে দেন আল্লাহ পাক। আয় আল্লাহ পাক, এই বাৎসরিক ইসালে সওয়াবকে এরা কষ্ট করে করেছে আল্লাহ পাক, আপনি শেষ পর্যন্ত এটাকে রেখে কামিয়াব করে দেন আল্লাহ পাক। এই কষ্টটাকে আপনি আল্লাহ পাক কবুল করলেন আল্লাহ পাক। যারা এই ইসালে সওয়াবের জন্য মেহনত করছে, খাটছে আল্লাহ পাক, আপনি তাদের, আমাদের সকলের নেক নিয়তকে পুরা করে দেন আল্লাহ। সর্বোপরি আল্লাহ পাক, আপনার ক্রোধ থেকে আমরা আপনারই কাছে হেফাজত চাইছি আল্লাহ। আমাদের গুনাহগুলিকে আপনি ধুয়ে দেন আল্লাহ, আমাদের আয়েবগুলিকে আপনি লুকিয়ে দেন দুনিয়া আখিরাত আল্লাহ, আখিরাত দিন দুনিয়া আখিরাত আল্লাহ। আয় আল্লাহ পাক, যারা যারা যে যে অসুবিধার ভিতরে আছে, আপনার রহমতের পানি বরসাচ্ছে আল্লাহ পাক, আপনি এই সময় দোয়াটা কবুল করুন আল্লাহ। এই ঝড় বৃষ্টির ভিতর দিয়ে আপনি কবুল করবেন আল্লাহ পাক। আল্লাহ পাক, আপনি কবুল করুন আল্লাহ। আল্লাহ, আপনি মেহেরবানি করেন আল্লাহ পাক, আপনি মেহেরবানি করেন আল্লাহ পাক। আল্লাহ, سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. برحمتك يا أرحم الراحمين، وبحق لا إله إلا الله.